নানান মন্তব্য নিয়ে তিনি বারবার বিতর্কে জড়িয়েছিলেন, আর এবার জনপ্রতিনিধি হিসাবে তাকে একেবারে অন্য ভূমিকায় দেখা যায়। রিকশা চালিয়ে বিধানসভায় প্রবেশ করলেন তৃণমূল বিধায়ক তথা দলিত সাহিত্য একাডেমির প্রতিষ্ঠাতা মনোরঞ্জন ব্যাপারী। মূলত খেটে খাওয়া মানুষদের প্রতিনিধি হিসাবে নিজেকে প্রমাণিত করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন তৃণমূল বিধায়ক। মঙ্গলবার সকাল নটায় কিড স্ট্রিটের এমএলএ হস্টেল থেকে প্যাডেলে পা রেখে শুরু করেন মনোরঞ্জন ব্যাপারী। আর এই যাত্রা শুরু করার আগে ফেসবুকে পোস্ট করেন তিনি। সেখানে জানিয়ে দেন কেন এই রিকশা যাত্রা করছেন মনোরঞ্জন ব্যাপারী। তা নিয়ে বিধায়ক লিখেন, এক রিকশা চালক সম্মানীয় বিধানসভার সদস্য হিসেবে বিধানসভায় এসেছেন, কিন্তু সরাসরি রিকশা বিধানসভায় আসেনি, আসতে পারেনি, কারণ কলকাতা শহরে প্যাডেল রিকশা চলে না, এ কথাই বলা যায়। এবার রিকশা চালিয়ে বিধানসভায় পৌঁছতে চলেছেন তৃণমূল বিধায়ক। উল্লেখ্য, বিধায়ক ছাড়াও মনোরঞ্জন ব্যাপারী বাংলার সংস্কৃতি জগতের অন্যতম বিশিষ্টজন। তার সাদামাটা জীবনযাপন অনেকেরই কাছেই চর্চার বিষয়। তিনি শ্রমজীবী মানুষেরই প্রতিনিধি। এই আবহে এবার রিকশা চালিয়ে বিধানসভার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। চলুন কি বললেন এদিন তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী, আমরা শুনে নেব।
আমি যে শ্রমজীবী মানুষের প্রতিনিধি, আমি যে একজন রিক্সা চালক, মানুষ সেটা জেনেছে, দেখেছে। ফলে যে বার্তাটা মানুষের কাছে, আমি আমি এমএলএ হোস্টেলের সামনে এক পাক দিয়েছি, আমি আর পাঁচ কিলোমিটার চালিয়ে বিধানসভার গেট পর্যন্ত আসতাম।
এটা দেখো, আমি মিথ্যা কথা বলছি? এটা কার ভুল? জয়ন্ত দাকে বলছি, জয়ন্ত দা ক্যামেরা ঢুকিয়ে দিচ্ছে।
এই পাঁচ কিলোমিটার চালানো আর না চালানোতে বিশেষ কোনো পার্থক্য হয়নি।
এটা কি তুমি ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো।
তাছাড়া আমি রিক্সাটা নিয়ে আমার বলাগড়ের সতেরোটা পঞ্চায়েতে আমি ঘুরবো। যে মানুষ আমাকে ভোট দিয়েছেন, যে মানুষকে মানুষরা ভেবেছিলেন যে বিধায়ক হবার পরে এই মানুষটা পাল্টে যাবে, বদলে যাবে, তারা জানেন এবং তারা যখন চোখের সামনে দেখবেন যে আমি রিক্সা চালাচ্ছি, তখন তারা বুঝবেন যে যথার্থ একজন প্রতিনিধিকে আমরা নির্বাচিত করেছিলাম মনোনীত করেছিলাম।
আমি তোমায় দেখাবো রেকর্ড। ওকে, ঠিক আছে।